ওই ইস্তেঞ্জা উজু যাদের প্রয়োজন মসজিদের উত্তর পাশে ওই চারতলা না পাঁচতলা গুনি নিয়ে আসলে এখন এখানে থাকবে বাথরুম আছে, ওখানে যান যাদের ইস্তেঞ্জা উজু প্রয়োজন না, আজান হয়ে গেছে তো নামাজ মসজিদে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পটুয়াখালী থেকে বিভিন্ন BNP নেতারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেওয়ার জন্য এই মুহূর্তে চরমোনাই হাজির হয়েছেন। এই মুহূর্তে চরমোনাই মেহমানখানায় উপস্থিত আছেন। অল্প কিছুক্ষণের মধ্যে চরমোনাই মসজিদে জামাত হবে। তারা জামাত আদায় শেষে হযরত পীর সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করবেন এবং আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিবেন।
যান, নামাজের ক্ষতি হবে এখন বসে।
আমরা আবার একখান সামনে থাকি, একখানে আবার এখানে।
আমরা স্কুলে ঘুরে আসছি আর কি, ওই কলাসে ওই জায়গা থেকে
এই উজু করার ব্যবস্থা আছে।
চরমন্তাজ দিয়ে আসছি আমরা, ওই লঞ্চ আইছি রাঙ্গাবাড়ি, রাঙ্গা থেকে আর কি ওই পুরাইলিয়াতে স্কুল ঘুরে আসছি কলাস।
আমার মুজাদ সভাপতি রাঙ্গামাটি।
ওই অরাজকতা
না, হ্যাঁ, আমাকে রাঙ্গামাটি আন্দোলনের সেক্রেটারি মুফতি মাহমুদ কই?
আমার ছোট ছেলে
মুফতি।
সবাই উজু টুজু করে মসজিদে ঢুকি
আমরা যারা ওই অজু নাই, অজু করে মসজিদে যাই, নামাজের টাইমে গেছে তো।
হ্যাঁ, দ্রুত উঠি, দ্রুত উঠি, নামাজের ক্ষতি হবে। তবে শোনেন, আপনারা মুসাফির, মুসাফির সুন্নাত না পড়লেও কোনো ক্ষতি নেই, এজন্য পেরেশানি করে সুন্নাত পড়ার প্রয়োজন নেই। যদি সুযোগ থাকে পড়েন, না পড়লে
চরমুমতাজের এই মুজাহিদ কমিটি রাঙ্গামাটি উপজেলার সেক্রেটারি।
আমরা মসজিদ
লাল মিয়া ছেলে। এই
আরে চিনি, বুড়ো মানুষ এখনো আছে না? আমি এই পোলাগুলোর কথা বলছি।
আমার ছেলে।
ভালো আছো? তোমার চিনছো? মনে নাই। আমি এদিনও খালার কাছে খাদিজার কাছে গেছি, আছে কিন্তু তোমার ছোট পোলা, আমি হলো তোমার বড় পোলা, ওই ছোট ছোট।
আচ্ছা, আপনার সুপারি বই আপনাদের?
রাসেল কি আইছে? অসুস্থ। হেলাল হয়েছে। আইবারে টেলিফোন করো।
নাম মনে রাখেন, নাম মনে রাখেন।
নাম না, বাড়ি করো। একবার দেখে কই যেতে।
সব নাম
একবার দেখছে,
এরা ব্যক্তিগত কোনো সমস্যা হোক গিয়ে পরামর্শ করে, কিন্তু এই সংগঠন মাহফিলের সাথে এত জড়িত, এইটা আমি জানি না। তারা যে নেতৃত্ব পর্যায়ে আছে, আমার ভাইয়ের ছেলে এই যে এত বড় নেতা, এটাই তো আমি জানি না।
জুবায়ের।
এই তো।
না, এর তো অনেকে, যেমন বরিশালে আমি একবার গেছি, আমার বড় বোনের ছেলে আমাকে যে সমাজসেবা অফিসার ছিল ফেরদৌস সাহেব, নামাজ রোজা করতো, বাড়ি বাড়ি বরিশাল শহরে। তা আমি তো কি করছি, দরজা খুলছি বলে আমার দেখি, স্যার আপনি এই জায়গায়, আপনি এই জায়গায়? কাইছি জুবায়ের আমার বাইক নিয়ে তারেক, যেহেতু আমার আরেক আমার বোনের দ্বারা আমি কইলাম যে তারেক, তা তুই জানো না, কেউ মনে তারেক হইলো ইসেরই। একটা সংগঠনের সাথে জড়িত হইয়া সে অনেক কিছু, কিন্তু এত ওই বরিশাল শহর। ওইটাই সে আমি ওই কাজীপাড়া মসজিদটা আছে না, বগুড়া রোডে, মধ্যপাড়ার লগে, ওই পাশেই তো ওই যে প্রিন্সিপাল রং সাহেব, প্রিন্সিপাল ওই যে এটা মাদ্রাসা মতো করছে না, পশ্চিম বগুড়ায় মসজিদটা মনে হয় তিনতলা না চারতলা। ওটার উপরে এই করছে। তাই আমার ভাগ্নের তারেক। ও আবার বিবাহ করছে ওই আমার ওই চাচারাও সবই ওই যে ঝালকাঠি ওই যে নেসারাবাদ মাদ্রাসার পাকিস্তানি হুজুর করে একজন লোক আছে, ছিল বগুড়া, তার মেয়ে। ওই যে আমরা এই যথেষ্ট পর্দা তারেক তুই তাত্ত্বিকের জন্য আর কি।
আলমগীর আমার বড় আফসোস করছে যে এ যায় তাহলে আমি যদি যাই তাহলে আগে যাই সেই রাস্তা।
কে? হ্যাঁ। না, এটা অবশ্য অনেক কথা। আমি বলছি, আমি তো তোমাকে জোর করে
না না না, হ্যাঁ হারাও মানে
দর্শক, এখন নামাজের বিরতি নিচ্ছি। নামাজের পরে আবারও লাইভে আসব এবং যোগদান অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা সাথেই থাকবেন আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য।
খালি ময়দানে ইফতারি নিয়ে একদিন।
সৌভাগ্য হয়েছে। এখন নামাজের বিরতি, নামাজের বিরতির পরে আবার ইনশাল্লাহ লাইভে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। সরাসরি যোগদান অনুষ্ঠান আপনাদেরকে লাইভে দেখানো হবে। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং আমার সাথে সংযুক্ত থাকুন। 2টায় জামাত হবে ইনশাল্লাহ, 2:30টার মধ্যে আবারও লাইভে আসার চেষ্টা করব। আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে রাখুন।
আচ্ছা, আমি এখন
পরে মাওলার পাগল।
আমাকে আমার বাড়ির ধারে
মুস্তাফিজ মিয়া কোথার?
কলাপাড়া।
BNP-র কোন দায়িত্বে আছে?
সেটা আমি জানি না, জানি হ্যাঁ, উপর পর্যায়ের দায়িত্বে।
উপর পর্যায়ের দায়িত্বে নাকি? তার সাথে তো অনেক লোক আসছে আজকে ইসলামী আন্দোলনের লোক দেওয়ার জন্য।
জি, আলহামদুলিল্লাহ, সে ইসলামী আন্দোলনে যোগ দিছে, আমার কাছে খুব ভালো লাগছে।
আরো লোক তো আসতে চাইতেছে তার সাথে যোগ দেওয়ার জন্য। তাকে নাকি বলছে যে আপনি যোগ দেন ইনশাল্লাহ, তারপর আমরা আবার যাব। এই বিষয়ে তুমি খুশি?
আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
তোমাদের বাড়ি কি পটুয়াখালী?
ভাই, আমার আর দুটো না, আমার দরকার, আমি বাপ।
ইনশাল্লাহ দর্শক, ইনশাল্লাহ নামাজের পরে আবারও লাইভে আসবো, ততক্ষণ সঙ্গে থাকুন। আল্লাহ।